আসসালামু আলাইকুম, ওয়াও কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মুচমুচে ফুলকো ফুলকো বেগুনির রেসিপি দেখাবো। অনেকের বেগুনির ফুলকো ও মুচমুচে হতে চায় না, তাই আমি আজকে দেখাবো কিভাবে বেগুনি অনেক সময় ধরে ফুলকো ও মুচমুচে থাকে। আবার বেগুনির বেসন সারা মাস ধরে সংরক্ষণের পদ্ধতিও দেখাবো। প্রথমে আমি বেসনের সংরক্ষণ পদ্ধতি দেখাবো, তাই একটা ছাঁকুনিতে 2 কাপ বেসন দিয়ে দিব, তারপর বেসনটা ছেঁকে নিব। তারপর দিব 1 কাপ চালের আটা। আমি একে একে দিচ্ছি কারণ আমার ছাঁকুনি ছোট, আপনারা একত্রে সবগুলো দিয়ে ছেঁকে নিতে পারেন। তারপর দিলাম 1 কাপ ময়দার আটা। এতগুলো করে নেওয়ার কারণ সারা মাস ধরে সংরক্ষণে রাখব। আর এখানে দিচ্ছি জিরা গুঁড়ো। জিরাটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটাও মিক্সড করব। তারপর দিলাম হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো, এটাও এখন ছেঁকে নিব। আবারও বলছি, এগুলো একবারও করে নেওয়া যায়, আমার ছাঁকুনি ছোট তাই আমি একে একে করে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেলে সব কিছু একত্রে মিক্সড করব। তারপর মিক্সটা আবার ছেঁকে নেব। এভাবে 2 থেকে 3 বার ছেঁকে নেবেন, তাহলে বেগুনির ব্যাটারটা অনেক ফ্লাফি হবে। আর সংরক্ষণের জন্য একটা এয়ারটাইট বক্স ব্যবহার করছি, আপনারা যে কোনো এয়ারটাইট বক্স ব্যবহার করতে পারেন। এখন চলে যাব রান্নাতে। এখানে বেগুনটাকে স্লাইড আকারে কেটে নিয়েছি, বেগুনটা পাতলা করে কেটে নিতে হবে। এখন বেগুনির জন্য ব্যাটারটা তৈরি করব, তাই ওই বেসন মিশ্রণ থেকে 2 চামচ বেসন নিলাম, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ টেবিল চামচ হলুদ, হাফ টেবিল চামচ মরিচ আর হাফ টেবিল চামচ লবণ, আর সবশেষে হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এখন পানি দিয়ে মেখে নিতে হবে। অল্প অল্প পানি দিব আর মাখাবো। এই মাখানো অনেক স্পেশাল, শুকনো অবস্থায় খুব ভালোভাবে মেখে নিতে হবে, সময় ধরে মেখে নিতে হবে, তাহলে বেটারটা অনেক ফ্লাফি হবে, যা বেগুনিকে অনেক ফুলকো ফুলকো করতে সাহায্য করবে।
আর এই যে হয়ে গেছে ব্যাটারটা। চলেন এখন বেগুনি ভাজতে চলে যাই। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়ে হাই হিটে গরম করে নিব। আর বেগুনি মুচমুচে করার ট্রিক্স হচ্ছে ওই গরম তেল থেকে 2 চামচ তেল ব্যাটারে দিয়ে দিতে হবে আর মিক্সড করতে হবে। চুলাটা লো হিটে রেখে বেগুনির টুকরোগুলো ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে নিতে হবে যেন কোথাও ফাঁক না থাকে। তারপর তেলে ছেড়ে দিতে হবে। আর এভাবে বেগুনির উপর তেলটা উঠিয়ে দিতে হবে, তাহলে খুব দ্রুত বেগুনিটা ফুলে যাবে। দেখছেন কত সুন্দর ফুলে যাচ্ছে। এখন উল্টিয়ে দুই দিকে ভেজে নিতে হবে। আর বেগুনিটা দুই দিকে সুন্দরভাবে ফুলে গেছে আর বাদামি কালার চলে আসছে, তাই তুলে ফেললাম। আর এভাবেই হয়ে গেলে সবগুলো বেগুনি। আর দেখছেন বেগুনি কতটা ফুলকো হয়েছে, আর একটা ভেঙেও দেখা কতটা মুচমুচে হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন আর কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।